হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
হযরত মাকাল ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে মান তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাযাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ,
তোমরা বিবাহ করো অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে।
তোমরা বিবাহ করো অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে।
তোমরা বিবাহ করো
তোমরা বিবাহ করো
অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে।
অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে।
ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের এই
ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের এই সংখ্যাধিক্যের দ্বারা, তোমাদের এই সংখ্যাধিক্যের দ্বারা আমি
তোমাদের এই সংখ্যাধিক্যের দ্বারা আমি অন্যান্য উম্মতের উপরে আমি হাসরের ময়দানে কি করব, গর্ব করব।
অন্যান্য উপরে আমি হাসরের ময়দানে কি করব, গর্ব করব।
অন্যান্য নবীদের সাথে আমি কি করব, গর্ব করব, ফখর করব যে আমার উম্মত কি বেশি, সব নবীদের চেয়ে আমার, সব নবীদের উম্মতের চেয়ে আমার উম্মত কি বেশি, এটা নিয়ে আমি হাসরের ময়দানে আমি কি করব, গর্ব করব।
অন্যান্য নবীদের সাথে আমি কি করব, গর্ব করব, ফখর করব যে আমার উম্মত কি বেশি, সব নবীদের চেয়ে আমার, সব নবীদের উম্মতের চেয়ে আমার উম্মত কি বেশি, এটা নিয়ে আমি হাসরের ময়দানে আমি কি করব, গর্ব করব।
অতএব তোমরা কি করো যে অধিক সন্তান দায়িনী নারীকে তোমরা কি করো, বিবাহ করো।
অতএব তোমরা কি করো, যে অধিক সন্তান দায়িনী নারীকে তোমরা কি করো, বিবাহ করো।
যেই নারী অধিক সন্তান জন্ম দিতে পারে এ সমস্ত ফ্যামিলির মধ্যে, এ সমস্ত ফ্যামিলির মেয়েদেরকে তোমরা কি করো, বিবাহ করো।
যেই নারী অধিক সন্তান জন্ম দিতে পারে এই সমস্ত ফ্যামিলির মধ্যে, এই সমস্ত ফ্যামিলির মেয়েদেরকে তোমরা কি করো, বিবাহ করো।
এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কথা।
এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কথা।
এখন আমি অধিক সন্তান দায়িনী নারী বুঝবো কিভাবে?
এখন আমি অধিক সন্তান দায়িনী নারী বুঝবো কিভাবে?
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম লিখছেন যে কনের মা খালাদের খোঁজখবর নেওয়া, অর্থাৎ যে মেয়েকে বিবাহ করবে তার মা এবং খালাদের কি করা, খোঁজখবর নেওয়া, যে
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম লিখছেন যে কনের মা খালাদের খোঁজখবর নেওয়া, অর্থাৎ যে মেয়েকে বিবাহ করবে তার মা এবং খালাদের কি করা, খোঁজখবর নেওয়া, যে মায়ের
মায়ের জন্মের হার কেমন, সংখ্যা কেমন, এবং তার খালাদের জন্মের হার কেমন, সংখ্যা কেমন, তাদের সন্তানাদি বেশি কিনা, এগুলো তোমরা কি করো, তালাশ করো।
জন্মের হার কেমন, সংখ্যা কেমন, এবং তার খালাদের জন্মের হার কেমন, সংখ্যা কেমন, তাদের সন্তানাদি বেশি কিনা, এগুলো তোমরা কি করো, তালাশ করো।
যদি এগুলো তালাশ করো, তালাশ করলে বুঝবে যে ওই গর্ভ থেকে যে সন্তানাদি আসবে, এই সন্তান অর্থাৎ ওই মেয়েকে যদি তোমরা বিবাহ করো, তাহলে আশা করা যায় এই মেয়ে থেকেও কি আরও কি আসবে, বেশি সন্তান কি আশা করা যায়।
যদি এগুলো তালাশ করো, তালাশ করলে বুঝবে যে ওই গর্ভ থেকে যে সন্তানাদি আসবে, এই সন্তান অর্থাৎ ওই মেয়েকে বিবাহ তাহলে আশা করা যায় এই মেয়ে থেকেও কি আরো কি আসবে, বেশি সন্তান কি আশা করা যায়।
কারণ গাছ যেরকম হয় ফল কি ওরকমই হয়, কি বলেন ঠিক নেই?
কারণ গাছ যেরকম হয় ফল কি বলেন ঠিক নেই?
গাছ যেরকম হয় ফল কি ওরকমই হবে।
গাছ যেরকম হয় ফল কি ওরকমই হবে।
তো যেই মহিলার সন্তানাদি বেশি হয় এবং ওই মহিলার ঘরে যে আরও যদি মেয়ে হয়, এই মেয়েদেরকেও যদি অন্য জায়গায় বিবাহ দেয়, তাহলে ওই মেয়েদেরও আশা করা যায় তাদেরও সন্তানাদি কি হবে, বেশি হবে।
যেই মহিলার সন্তানাদি বেশি হয় এবং ওই মহিলার ঘরে আরো যদি মেয়ে হয়, এই মেয়েদেরকেও যদি অন্য জায়গায় বিবাহ দেয়, তাহলে ওই মেয়েদেরও আশা করা যায় তাদেরও সন্তানাদি কি হবে, বেশি হবে।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমরা যে মান তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, তোমরা বিবাহ করো অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা যে মান তাযাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, তোমরা বিবাহ করো অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে।
যেই মহিলারা অধিক সন্তান জন্ম দিতে পারে, এ সমস্ত ফ্যামিলির মধ্যে তোমরা কি করো, বিবাহ করো।
যেই মহিলারা অধিক সন্তান জন্ম দিতে পারে এই সমস্ত ফ্যামিলির মধ্যে তোমরা কি করো, বিবাহ করো।
অথচ দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংখ্যাধিক্যের কথা উল্লেখ করছেন, যেটাকে ফলো করতে বলছেন, যেটাকে অনুসরণ অনুকরণ করতে বলছেন, আমাদের এখন সংখ্যা হিসাব নিকাশ করা হয় টাকা পয়সা, ধন দৌলত, চাকরি বাকরি, গাড়ি বাড়ি, আসবাবপত্র, এগুলাকে আমরা কি করি, হিসাব নিকাশ করি।
অথচ দেখেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংখ্যাধিক্যের কথা উল্লেখ করছেন, যেটাকে ফলো করতে বলছেন, যেটাকে অনুসরণ অনুকরণ করতে বলছেন। আমাদের এখন সংখ্যা হিসাব নিকাশ করা হয়, টাকা পয়সা, ধন দৌলত, চাকরি বাকরি, গাড়ি বাড়ি, আসবাবপত্র, এগুলোকে আমরা কি করি, হিসাব নিকাশ করি।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে তোমরা হিসাব করবা ওইটা যেই ফ্যামিলির মধ্যে বেশি সন্তানাদি জন্মগ্রহণ করে, অর্থাৎ যে মা বেশি সন্তানাদি জন্ম দেয়, এ সমস্ত মাদের যে মেয়ে, এই মেয়েকে তোমরা কি করো, বিবাহ করো।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাব করবা ওইটা যেই ফ্যামিলির মধ্যে বেশি সন্তানাদি জন্মগ্রহণ করে, অর্থাৎ যে মা বেশি সন্তানাদি জন্ম দেয়, এ সমস্ত মাদের যে মেয়ে, এই মেয়েকে তোমরা কি করো, বিবাহ।
আর সমাজের মানুষ এত নিচু হয়ে গেছে মন মানসিকতা,
আর সমাজের মানুষ এত নিচু হয়ে গেছে মানসিকতা,
এত নিচু হয়ে গেছে মন মানসিকতা।
এত নিচু হয়ে গেছে মন মানসিকতা।
কোথায় রাসূলের আদর্শ, কোথায় রাসূলের সুন্নাহ?
কোথায় রাসূলের আদর্শ, কোথায় রাসূলের সুন্নাহ?
কি বলে জানেন বিবাহ করতে গেলে?
কি বলে জানেন বিবাহ করতে গেলে কয় আমি বড় ফ্যামিলির মধ্যে কি করবো না, বিয়ে করবো।
কয় আমি বড় ফ্যামিলির মধ্যে কি করবো না, বিয়ে করবো না। যে ফ্যামিলির মধ্যে মেয়ে বেশি বা ছেলে বেশি, এরকম বড় ফ্যামিলি আমি পছন্দ করি না।
যে ফ্যামিলির মধ্যে মেয়ে বেশি বা ছেলে বেশি, বড় ফ্যামিলি আমি পছন্দ করি না।
এই ছোটোখাটো কোনোরকম একটা ফ্যামিলি হলে হইব, এই দুই তিনটা, একটা বা দুইটা, একটা হলে আরও ভালো।
এই ছোট ছোটখাটো কোনোরকম একটা ফ্যামিলি হলো, এই দুই তিনটা, একটা বা দুইটা, একটা হলে আরো ভালো।
বলেন না নাউজুবিল্লাহ, আর আরও জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ, আর আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে বিবাহ করা এমন ফ্যামিলির মধ্যে যে ফ্যামিলির মধ্যে সন্তানাদি বেশি, অর্থাৎ ভাই বোন বেশি, এবং ওই মেয়ের মা খালাদের খোঁজখবর নিবা, মা খালাদেরও সন্তানাদি বেশি কিনা।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে বিবাহ করা এমন ফ্যামিলির মধ্যে যে ফ্যামিলির মধ্যে সন্তান বেশি, অর্থাৎ ভাই বোন বেশি, এবং ওই মেয়ের মা খালাদের মা খালাদেরও সন্তানরা বেশি।
এটাই কি বোঝার উপায় যে এই মেয়ের গর্ভ থেকেও কি এরকম বেশি সন্তান কি দুনিয়ার মধ্যে কি আসবে?
এটা কি বোঝার উপায় যে এই মেয়ের গর্ভ থেকেও এরকম বেশি সন্তান কি দুনিয়ার মধ্যে কি আসবে?
ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এই যে অধিক সন্তানাদি দুনিয়ার মধ্যে আসবে, এটার উপরে আমি হাসরের ময়দানে কি করব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এই যে অধিক সন্তানাদি দুনিয়ার মধ্যে আসবে, এটার উপরে আমি হাসরের ময়দানে কি করবো, গর্ব করব অন্য উম্মতের উপরে, অন্যান্য নবীদের সাথে আমি কি করবো, গর্ব করব যে অন্যান্য নবীদের চেয়ে, নবীদের উম্মতের চেয়ে আমার উম্মত কি বেশি, এটা নিয়ে আমি হাসর ময়দানে কি গর্ব করব।
গর্ব করব অন্যান্য উম্মতের উপরে, অন্যান্য নবীদের সাথে আমি কি করব? গর্ব করব যে অন্যান্য নবীদের চেয়ে, নবীদের উম্মতের চেয়ে আমার উম্মত কি বেশি, এটা নিয়ে আমি হাসরের ময়দানে কি করব? ফখর করব, গর্ব করব। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিল?
এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিল, আশা ছিল যে আমার উম্মত এমন বংশের মধ্যে বিবাহ করবে, এমন মেয়েকে বিবাহ করবে যে মেয়ের ভাই বোন কি হবে বেশি হবে, বংশের মধ্যে লোকজন কি হবে বেশি হবে, এরকম মেয়ের এরকম বংশের মধ্যে আমার উম্মতরা বেশি বেশি কি করবে, বিবাহ করবে।
আশা ছিল যে আমার উম্মত এমন বংশের মধ্যে বিবাহ করবে, এমন মেয়েকে বিবাহ করবে যেই মেয়ের ভাই বোন কি হবে বেশি হবে, বংশের মধ্যে লোকজন কি হবে বেশি হবে, এরকম মেয়ের এরকম বংশের মধ্যে আমার উম্মতরা বেশি বেশি কি করবে? বিবাহ করবে। এটা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আশা আকাঙ্ক্ষা।
এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আশা আকাঙ্ক্ষা।
আমার জন্য একটা ফ্যামিলি দেখবে যেন ছোটোখাটো হয়, নর্মাল ছোটোখাটো, বড় ফ্যামিলির মধ্যে আমি কী করবো না, বিবাহ করবো না, ছোটোখাটো যেন হয়।
আমার জন্য একটা ফ্যামিলি দেখবে যেন ছোটখাটো হয়, নর্মাল ফ্যামিলির মধ্যে আমি কি করবো না বিবাহ করবো, ছোটখাটো যেন হয়।
সে এটার মধ্যে তরক্কি খুঁজতেছে, এটার মধ্যে সে তারক্কি খুঁজতে আছে, এটার মধ্যে সে বারকা খুঁজতে আছে।
সে এটার মধ্যে তরক্কি খুঁজতেছে, এটার মধ্যে সে তারক্কি খুঁজতে আছে, এটার মধ্যে সে বারকা খুঁজতে আছে।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে এটার মধ্যে কি না বারকা নাই, বরঞ্চ এটার মধ্যে কি বারকা, যেটার মধ্যে কি হবে সংখ্যাধিক্য বেশি হবে, সংখ্যা বেশি হবে, এটার মধ্যে হলো কি বারকা।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এটার মধ্যে কি বারকা নাই, বরঞ্চ এটার মধ্যে কি বারকা, এটার মধ্যে কি হবে সংখ্যা দিকে সংখ্যা বেশি হবে, এটার মধ্যে হলো কি বারকা।
আর এখনকার সময়ের মধ্যে তো দেখা গেছে যে যেভাবে জন্ম নিয়ন্ত্রণ শুরু হয়েছে, নাউজুবিল্লাহ, যেভাবে জন্ম নিয়ন্ত্রণ শুরু হয়েছে, আগে কয় তো দুইটা হইলে ভালো, এখন কয় দুইটা না হয়ে একটা হইলে আরো ভালো।
আর এখনকার সময়ের মধ্যে তো দেখা গেছে যে যেভাবে জন্ম নিয়ন্ত্রণ শুরু হয়েছে, নাউজুবিল্লাহ, যেভাবে জন্ম নিয়ন্ত্রণ শুরু হয়েছে, আগে তো দুইটা হইলে ভালো, এখন একটা হইলে আর ভালো, নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ। এবং সমাজের মধ্যে এমন কিছু বেয়াদব মানুষ আছে, যে বেয়াদব মানুষগুলা যাদের সন্তানাদি বেশি হয় তাদেরকে অন্য চোখে তাকায়, খারাপ চোখে তাকায়, কে খাইতে পারে না, লইতে পারে না, খালি খালি সন্তানাদি কি দেয়, জন্ম দেয়, কি বলে, এরকম কথা বলে না, এরকম বহু বেয়াদব আছে।
এবং সমাজের মধ্যে এমন কিছু বেয়াদব মানুষ আছে, যে বেয়াদব মানুষগুলা যাদের সন্তান বেশি হয় তাদেরকে অন্য চোখে তাকায়, খারাপ চোখে তাকায়, কে খাইতে পারে না, লইতে পারে না, খালি খালি সন্তান দিয়ে কি জন্ম দেয়, এরকম কথা বলে না, বহু বেয়াদব আছে।
আরে যেই পৃথিবীর মধ্যে আসতেছে তার রিজিকের জিম্মেদারি কার হাতে?
আরে যেই পৃথিবীর মধ্যে আসতেছে জিম্মাদারি কার হাতে?
আর আরো জোরে বলেন কার হাতে?
বলেন কার হাতে?
আল্লাহ তাআলার হাতে।
আল্লাহ তাআলার হাতে।
তুমি তো তাকে খাওয়ানো লাগবো না, তুমি তার সন্তানের নিয়ে এত ফিকির কেন?
তাকে খাওয়ানো লাগবে, তার সন্তানের নিয়ে এত ফিকির কেন?
যে হের এত সন্তানের হইতেছে, তোমার ঘুম হইতেছে না, তোমার তো আর হইতেছে না।
যে হে এত সন্তান দিতেছে, তোমার ঘুম হইতেছে, তোমার তো আর হইতেছে।
এই ব্যক্তিকে আল্লাহ তাআলা দিচ্ছে, তার সন্তান হইতেছে, তার দিকে কটু কটু নজরে তাকায়, খারাপ নজরে তাকায়, এবং তাকে নিয়ে খারাপ বিষয় নিয়ে খারাপভাবে কি করে সমালোচনা করে।
এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সন্তান দিতে হইতেছে, তার দিকে কটু কটু নজরে তাকায়, খারাপ নজরে তাকায়, এবং তাকে নিয়ে খারাপ বিষয় নিয়ে খারাপভাবে কি করে সমালোচনা করে।
মানুষ কত নিচু হয়ে গেছে এখনকার সমাজের মধ্যে।
মানুষ কত নিচু হয়ে গেছে এখন সমাজের মধ্যে।
তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানাদি দিতেছেন, এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত।
তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানাদি দিতেছে, আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত।
যে দুনিয়ার মধ্যে এই নিয়ামত আসবে, এই বান্দা আসবে, বান্দা দুনিয়ার মধ্যে আসার পর আল্লাহ তাআলার গুণগান গাইবে, আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তাআলার অনুসরণ অনুকরণ করবে।
দুনিয়ার মধ্যে এই নিয়ামত আসবে, এই বান্দা আসবে, বান্দা দুনিয়ার আল্লাহ তাআলা গুণগান গাইবে, আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তাআলার অনুসরণ করবে, আর সে খাইবে আল্লাহই ভালো জানে।
আর সে খাইবে কি খাইবে না খাইবে আল্লাহই ভালো জানে। এটার জিম্মাদারি, এটার ফিকির তো তোমাকে করতে পারলেই।
এটার জিম্মাদারি, এটার ফিকির তোমাকে করতে পারবে।
ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।
জমিনের মধ্যে বিচরণশীল এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর জিম্মাদারি আল্লাহ পাক নেন নাই।
জমিনের মধ্যে বিচরণশীল এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর জিম্মাদারি আল্লাহ পাক নেন নাই।
প্রত্যেকটা প্রাণীর জিম্মাদারি আল্লাহ পাকের হাতে।
প্রত্যেকটা প্রাণীর জিম্মাদারি আল্লাহ পাকের হাতে।
তা আমি যদি সন্তানের যদি বেশি নেই, এটা খাওয়ানোর ব্যবস্থা, লালন পালনের ব্যবস্থা কে করব?
আমি যদি সন্তানের যদি বেশি নেই, এটা খাওয়ানোর ব্যবস্থা, লালন পালনের ব্যবস্থা কে করবে?
আরো জোরে বলেন, কে করবে?
আরো জোরে বলেন, কে করবে?
আল্লাহ তাআলা করবে।
আল্লাহ তাআলা করবে।
তাহলে অন্যজনের সন্তানের যদি বেশি দেখে আপনি এত আফসোস করতেছেন কি?
তাহলে অন্যজনের সন্তানের বেশি দেখে আপনি এত আফসোস করতেছেন, আপনি হের ব্যাপারে আফসোস করার দরকার, আপনার যে কম এটার ব্যাপারে আপনি কি করেন আফসোস করেন?
আপনি হের ব্যাপার আফসোস করার দরকার না, আপনার যে কম এটার ব্যাপারে আপনি কি করেন আফসোস করেন? আপনাকে যে আল্লাহ পাক দেয় নাই, একটার বেশি দুইটার বেশি দিতেছে না, এটার জন্য আপনি আফসোস করেন যে আপনার হইতেছে না।
আপনাকে যে আল্লাহ পাক দেয় নাই, একটার বেশি দুইটার বেশি দিতেছে না, এটার জন্য আপনি আফসোস করেন আপনার হইতেছে না।
সে নিজেরটা যে খারাপ এটার দিকে তাকায় না, বরঞ্চ যার বেশি হয়েছে এটার দিকে তাকায়।
সে নিজেরটা যে খারাপ এটার দিকে তাকায় না, বরং তার বেশি হয়েছে এটার দিকে তাকায়,
এটার দিকে কি করে তাকায়।
এটার দিকে কি করে তাকায়।
আরে আফসোসের বিষয় কি জানেন,
আরে আফসোস বিষয় কি জানেন,
যারা এই একটা দুইটার কথা বলে, যারা একটা দুইটার কথা বলে, এদের দুনিয়ার মধ্যে এমন খারাপ অবস্থা যাইতেছে, যারা পত্র পত্রিকা, মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, তারা অহরহ ঘটনা দেখতেছে।
যারা এই একটা দুইটার কথা বলে, যারা একটা দুইটার কথা বলে, এদের দুনিয়ার মধ্যে এমন খারাপ অবস্থা চাইতেছে, যারা পত্র মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, তারা ঘটনা দেখতেছে।
এক ছেলে জন্ম দিছে, আর কোনো সন্তানাদি নেই নাই, তাকে ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, উমুক তমুক কত কিছু বানাইছে।
এক ছেলে জন্ম দিচ্ছে, আর কোনো সন্তানাদি সন্তানাদি নেই নাই, তাকে ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, কত কিছু বানাইছে।
বানানোর পর কি হয়েছে জানেন?
বানানোর পর কি হয়েছে জানেন?
এই ছেলে যখন শিক্ষিত হয়েছে, উঁচু লেভেলের পর্যায়ে চাকরি পাইছে, অনেক কিছু অর্জন হয়েছে।
এই ছেলে যখন শিক্ষিত হয়েছে, উঁচু লেভেলের চাকরি পাইছে, অনেক কিছু অর্জন হয়েছে।
এখন এই ছেলে আর মা বাবার সাথে কি থাকতে কি আর কি না রাজি না।
এখন এই ছেলে আর মা বাবার সাথে কি থাকতে কি আর কি না রাজি না।
এখন তার ওয়াইফ বলতেছে যে না, তোমার মা বাবা আমার সাথে থাকতে পারবো না, তোমার মা বাবার জায়গা হলো বৃদ্ধাশ্রমে।
এখন তার ওয়াইফ বলতেছে যে না, তোমার মা বাবা আমার সাথে থাকতে পারবো না, তোমার মা বাবার জায়গা হলো বৃদ্ধাশ্রমে।
কোথায়?
কোথায়?
কথা বলে না, কোন জায়গায়?
কথা বলে না, কোন জায়গায়?
বৃদ্ধাশ্রমে।
বৃদ্ধাশ্রমে।
এটা আমি নিজের বানাই না কথা বলতেছি না, এটা আমি স্বয়ং নিজে খবরটা দেখছি।
এটা আমি নিজে বানাইতে কথা বলতেছি, এটা আমি স্বয়ং নিজে খবরটা দেখছি।
ছেলে হলো কয়টা?
ছেলে হলো কয়টা?
একটা একটা।
একটা একটা অনেক উচ্চ শিক্ষিত বানাইছে এবং অনেক উচ্চ স্তরে চাকরি করে।
অনেক উচ্চ শিক্ষিত বানাইছে এবং অনেক উপর স্তরে চাকরি করে। এখন মা বাবাকে আর সাথে রাখবো না, কোথায় রাখবো?
এখন মা বাবাকে আর সাথে রাখবো না, কোথায় রাখবো?
বৃদ্ধাশ্রমে।
বৃদ্ধাশ্রমে।
ওই মা বাবা কায়দা কায়দা বলতে আছে, কি বলতে আছে জানেন?
ওই মা বাবা কায়দা কায়দা বলতে আছে, কি বলতে আছে জানেন?
কায়দা কায়দা বলতে আছে, আর একটা সন্তানাদি নিছি, ভাবছি এটাকে মানুষ করব, এটাকে উচ্চ শিক্ষিত শিক্ষা শিক্ষিত করব, সে আমাদেরকে দেখবে, লালন পালন করবে, খাওয়াবে।
কায়দা কায়দা বলতে আছে, আর একটা সন্তানের নিচ্ছি, এটাকে মানুষ করবো, এটাকে শিক্ষিত শিক্ষা শিক্ষিত করবো, সে আমাদেরকে দেখবে, লালন পালন করবে, খাওয়াবে।
হাই কতবার আফসুস।
ভাই কত বড় আফসোস।
এখন সে বলতেছে আফসুস, যদি আরও সন্তানাদি নিতাম তাহলে একটাই না আমাকে না খাওয়াইতো।
এখন সে বলতেছে আফসোস, যে আরো সন্তান যদি নিতাম তাহলে একটাই আমাকে না খাওয়াইতো।
কথা বোঝার জন্য চেষ্টা করেন, যে একটাই না আমাকে না খাওয়াইতো, যদি আমার যদি আরও দুইটা তিনটা যদি ছেলে মেয়ে যদি থাকতো তাহলে এটা না খাওয়াইছে তো কি হয়েছে, আমার বাকি আরও দুই তিনটে তো আছে।
কথা বোঝার জন্য চেষ্টা করেন, যে একটাই আমাকে না খাওয়াইতো, যদি আমার যদি আরো দুইটা তিনটা যদি ছেলে মেয়ে যদি থাকতো, তাহলে এটা না খাওয়াইছে কি হয়েছে, আমার বাকি আরো দুই তিনটে কি বলেন ঠিক নেই?
কি বলেন, ঠিক নেই? যে এই সন্তান যদি না খাওয়াইছে কি হয়েছে, কোনো সমস্যা নেই, তাকে নিয়ে আর মা বাবা কি করতো না, ফিকির করতো না।
যে এই সন্তান যদি না খাওয়াইছে কোনো সমস্যা নেই, তাকে নিয়ে আর মা বাবা ফিকির করতো না।
তে তার ভরসার আরও কি আছে, জায়গা আছে, যে আমার আরও দুই ছেলে আছে, আমার আরও কি আছে, মেয়ে আছে।
তার ভরসা আরো কি আছে, আমার আরো দুই ছেলে আছে, আমার আরো কি আছে, মেয়ে আছে।
এখন দেখা গেছে যে একটা ছেলে নেওয়ার কারণে অন্ত একটাই, অন্ত এমন অবস্থা, অন্ত বৃদ্ধ হয়ে গেছে, অন্ত আজ যে নিব আর তো কিনে সুযোগ নেই।
এখন দেখা গেছে যে একটা ছেলে নেওয়ার কারণে এমন অবস্থা, আর নিব আত্মকিনে সুযোগ।
এখন জায়গা হয়েছে কোথায়?
এখন জায়গা হচ্ছে কোথায়?
বৃদ্ধাশ্রমে।
বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রমে জায়গা হয়েছে।
বৃদ্ধাশ্রমে জায়গা হয়েছে।
এই জন্য যারা মনে করে যে দুইটা নিচে আর নেওয়ার দরকার না, একটা হলে আরো ভালো, তাদের কুফলে কি আছে?
এই জন্য যারা মনে করে যে দুইটা নিচে আর একটা হলে আরো ভালো, তাদের ফলে কি আছে?
দুর্গতি আছে, দুর্গতি আছে।
দুর্গতি আছে, দুর্গতি আছে।
আর ওই সমস্ত উঁচু এবং শিক্ষিত মানুষদের কথা বাদে দেন, আমাদের এ সমস্ত গ্রাম অঞ্চলের মধ্যে বহু জায়গার মধ্যে আছে, দেখা গেছে যে তিনটা চারটা পাঁচটা ছেলে এবং আরও মেয়ে আছে।
আর ওই সমস্ত এবং শিক্ষিত মানুষদের কথা বাদ দেন, আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে বহু জায়গার মধ্যে আছে, দেখা গেছে যে তিনটা চারটা পাঁচটা ছেলে এবং আরো মেয়ে আছে।
তো 4-5টা ছেলে মেয়ের মধ্যে দেখা গেছে যে এই দুইটা বা একটা মা বাবাকে কি করে খাওয়ায়, দেখাশোনা করে, লালন পালন করে এবং তাদের খরচ সাথে সব কিছু কি করে চালায়, আর বাদ বাকিগুলো কি করে না চালায় না, তাদের খোঁজখবরে নেয় না।
4-5টা ছেলে মেয়ের মধ্যে দেখা গেছে ওই দুইটা বা একটা মা বাবাকে কি করে খাওয়ায়, দেখাশোনা করে, লালন পালন করে এবং তাদের খরচ সাথে সব কিছু কি করে চালায়, আর বাদ বাকিগুলো কি করে না চালায় না, তাদের খোঁজখবর নেয় না।
এখন হিসাব করে সে যদি ওই পর্যায়ে যদি হইতো, একটা নিয়ে যদি বসে থাকতো তাহলে তার কি অবস্থা হইতো?
এখন হিসাব করে সে যদি ওই পর্যায়ে যদি হইতো, একটা নিয়ে কি অবস্থা হইতো?
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, তোমরা অধিক সন্তান দায়িনী নারীকে তোমরা কি করো, বিবাহ করো।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, তোমরা অধিক সন্তান দায়িনী নারীকে তোমরা কি করো, বিবাহ করো।
এটার মধ্যে হলো কি বরকত?
এটার মধ্যে হলো কি
এটার মধ্যেই তোমাদের কি বরকত।
এটার মধ্যেই তোমাদের কি বরকত।
এক ছেলে 5-6টা ছেলে মেয়ের মধ্যে একটা দুইটা তিন চারটা না দেখলে কোনো সমস্যা নেই, আরও আছে তো, বাদ বাকিগুলো তো আমাকে দেখবে।
এক ছেলে 5-6টা ছেলে মধ্যে একটা দুইটা তিন চারটা না আরো আছে, বাদ বাকিগুলো তো আমাকে এরকমই হইতেছে সমাজের মধ্যে।
এরকমই হইতেছে সমাজের মধ্যে। যদি 4-5টা ছেলে মেয়ে থাকে, দেখা গেছে দুইটা বা তিনটা মা বাবার খোঁজখবর রাখে, তাদের দেখা ধরে সব কিছু করে, এই 4-5টা হওয়ার কারণে।
4-5টা ছেলে মেয়ে থাকে, ঠিক আছে, দুইটা বা তিনটা মা বাবা খোঁজ খবর রাখে, তাদের দেখা ধরে সবকিছু করে, এই 4-5টা।
তো এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মাং তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, মাং তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম।
তো এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান তাজাওয়াজাল ওয়াদুদ আল ওয়ালুদ, মান তাজাওয়াজাল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম।
তোমরা বিবাহ করো অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে, অধিক সন্তান দায়িনী নারীকে।
তোমরা বিবাহ করো অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে, অধিক সন্তান দায়িনী নারীকে।
ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম, কেননা আমি তোমাদের এই সংখ্যা দিকের দ্বারা অন্যান্য উম্মতের উপরে আমি হাসরের ময়দানে কি করব, গর্ব করবো, ফখর করবো।
ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম, কারণ আমি তোমাদের সংখ্যাধিক্যের দ্বারা অন্যান্য উম্মতের উপরে আমি হাসরের ময়দানে কি করব, গর্ব করব।
আল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ।
আরো আশ্চর্যান্বিত ঘটনা শুনেন।
আরো আশ্চর্যান্বিত ঘটনা শুনেন, এই যে ছাত্র আন্দোলন চলছে, এই ছাত্র আন্দোলনের মধ্যে একজন বাবা একটা ছেলে আছে।
এই যে ছাত্র আন্দোলন চলছে, এই ছাত্র আন্দোলনের মধ্যে একজন বাবার একটা ছেলে আছে। কয়টা ছেলে?
কয়টা ছেলে?
একটা ছেলে।
একটা ছেলে।
বাড়ি গাড়ির কোনো কিছু কি অভাব নাই।
বাড়ি গাড়ি কোনো কিছু কিনা অভাব নাই।
কিছুদিন পরেই এই ছেলেটাকে আপনি বিবাহ করাবে।
কিছুদিন পরে এই ছেলেটাকে বিবাহ করে।
ছেলে কয়টা?
ছেলে কয়টা?
কথা বলে না। ছেলে কয়টা? একটা ছেলে।
ছেলে কয়টা?
এই ইদানিং এর ঘটনা বলতেছি।
একটা ছেলে। ইদানিং এর ঘটনা বলছি।
ছেলে হলে একটা, আর কোনো কি নাই, সন্তানাদি নাই।
ছেলে হলে একটা, আর কোনো কি নাই, সন্তানাদি নাই।
এই ব্যক্তির ব্যাপারে আমি দুইভাবে কথা বলবো।
এই ব্যক্তির ব্যাপারে আমি দুইভাবে কথা বলবো।
যদি তাদের সমস্যা যদি থাকে, মাসালাগতভাবে তাদের শারীরিক কোনো যদি সমস্যা থাকে, তাহলে ওটা ভিন্ন কথা।
যদি তাদের সমস্যা যদি থাকে, মাসালাগতভাবে তাদের শারীরিক কোনো সমস্যা থাকে, তাহলে ওটা ভিন্ন কথা।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
ওই স্বামী স্ত্রীর কোনো যদি শারীরিক সমস্যা থাকে, অনেক সময় দেখা গেছে যে স্ত্রীর ধারণ ক্ষমতার শক্তি নাই, বা ওইরকম তার শরীর ওরকম না, সে যে জন্ম নেবে বা সন্তানাদি নেবে ওইরকম শক্তি কি তার নাই,
ওই স্বামী স্ত্রীর শারীরিক সমস্যা থাকে, অনেক সময় দেখা গেছে স্ত্রীর দাঁড়ানোর ক্ষমতার শক্তি নাই বা তার শরীর সে জন্ম নিবে বা সন্তানাদি নিবে, ওইরকম শক্তি কি তার নাই?
তার ওইরকম শক্তি নাই।
তার ওই শক্তি নাই।
এটা হলো ভিন্ন কথা, ভিন্ন মাসালা।
ভিন্ন কথা, ভিন্ন মাসালা।
আর পক্ষান্তরে তারা যদি ওই জাহিলিয়াতের যুগের, ওই অজ্ঞতার যুগের মানুষের মতন যদি মনে করে যে একটা নেমু বেশি হলে দুইটা, একটা হলে আরও ভালো, এরকম নিকৃষ্টতম কথা বলে যদি তারা যদি সন্তানাদি নিয়ে থাকে, তাহলে তাদের ব্যাপারে কথা আছে।
আর পক্ষান্তরে তারা জাহিলিয়াতের যুগে অজ্ঞতার যুগের মানুষের মতন যদি মনে করে যে একটা নেবো, বেশি হলে একটা হলে আরো ভালো, এরকম নিকৃষ্ট কথা বলে যদি তারা যদি সন্তানের নিয়ে থাকে, তাহলে তাদের ব্যাপারে কথা আছে।
তাদের ব্যাপারে কি আছে?
ব্যাপারে কি আছে?
কথা আছে।
কথা আছে।
এখন এই ছেলে কিছুদিন পরে বিবাহ করাবে, বাড়ি গাড়ির কোনো কিছু অভাব নাই।
এখন এই ছেলে কিছুদিন পরে বিবাহ করাবে, বাড়ি গাড়ির কোনো কিছু অভাব নাই।
দেখা গেছে যে এই ছেলেটা আন্দোলনের মধ্যে গেছে, আন্দোলনের মধ্যে যাওয়ার পর এই ছেলেটা মারা গেছে।
দেখা গেছে যে এই ছেলেটা আন্দোলনের মধ্যে গেছে, আন্দোলনের মধ্যে যাওয়ার পর এই ছেলেটা মারা গেছে।
বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ছেলেটা কি গেছে?
ছেলেটা কি গেছে?
মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা, এই মা বাবার আর কোনো সন্তানাদি আছে?
আচ্ছা, এই মা বাবার আর কোনো সন্তান আছে?
যদি তাদের আরও যদি সন্তানাদি যদি থাকতো, তারা নিজেরা ফিটফাট, ঠিক আছে, নিজেদের কোনো সমস্যা ছিল না, সন্তানাদি নিতে পারতো, কিন্তু নেয় নাই।
যদি তাদের আরো যদি সন্তান যদি থাকতো, তারা নিজেরা ফিটফাট, ঠিক আছে, কোনো সমস্যা ছিল না, সন্তান যদি নিতে পারত কিন্তু নেয়
কিন্তু না নেওয়ার কারণে এখন তাদের যদি আরও যদি সন্তানের যদি থাকতো তাহলে তাদের আফসোসটা কম হতো না বেশি হইতো?
না নেওয়ার কারণে তাদের যদি সন্তানের যদি থাকতো তাহলে তাদের আফসোসটা কম হতো না বেশি হইতো?
কম হতো না আফসোসটা?
কম হতো না।
এখন তাদের আফসোস কি হলো?
এখন তাদের আফসোস কি আরো বেশি বাড়ছে, এই জন্যই বাড়ছে।
আরও বেশি বাড়ছে। এই জন্যই বাড়ছে, তাদের মাত্র একটা মাত্র কি সন্তান, একমাত্র সন্তান, এই সন্তানটাও কি মারা গেছে।
তাদের মাত্র একটা মাত্র সন্তান, একমাত্র সন্তান, এই সন্তানটাও কি মারা গেছে।
এখন তাদের বংশের যে হাল ধরবে, হাল ধরার মতো আর কি নেই মানুষ।
এখন তাদের বংশের হাল ধরার মতো আর কি নেই।
এবং ওই স্বামী স্ত্রী তারা যে সন্তানাদি নেবে, সন্তানাদি নেওয়ার মতো আর কি নেই, ওইরকম ধারণ ক্ষমতা নাই, ওইরকম আর বয়স নেই।
এবং ওই স্বামী স্ত্রী তারা সন্তানাদি নেওয়ার মতো আর কি নেই, তার ক্ষমতা নাই ওরকম আর বয়স।
এখন দেখেন কি অবস্থা হয়েছে।
এখন দেখেন কি অবস্থা হচ্ছে।
এই মা বাবার যদি আরও যদি সন্তানাদি যদি থাকতো তো কিছুটাকে সান্ত্বনা, মনরে বুঝ দিতে পারতো, সান্ত্বনা দিতে পারতো, যাক আমার একটা ছেলে গেছে, আরও কি আছে ছেলে মেয়ে আছে।
এই মা বাবা আরো যদি সন্তানদের যদি থাকতো কিছুটাকে সান্ত্বনা, মনকে দিতে পারত, আমার একটা ছেলে গেছে, আরো কি আছে ছেলে মেয়ে।
এই জন্যে এটা হলো ইহুদি নাসারাদের চক্রান্ত, যে একটা নিমু বা দুইটা নিমু বা একটা হলে আরো ভালো।
এই জন্য এটা হলো ইহুদি নাসারাদের চক্রান্ত, যে একটা বা দুইটা নিব একটা আরো ভালো, এটা কাদের স্লোগান?
এটা কাদের স্লোগান? কথা বলে না, কাদের স্লোগান?
তা বলেন কাদের স্লোগান?
ইহুদি নাসারাদের স্লোগান।
ইহুদি নাসারাদের স্লোগান।
আর এই স্লোগানের সাথে তারা এমন বিষ ঢুকাই দিছে, কি বিষ ঢুকাই দিছে?
আর এই স্লোগানের সাথে তারা এমন বিষ ঢুকাই দিচ্ছে, কি বিষ ঢুকাই দিচ্ছে?
ওই যারা অধিক সন্তানাদি নিতে আসে, যাদের 5টা 6টা 8টা 10টা সন্তানাদি, তাদেরকে বাঁকা চোখে দেখায়, তাদের ব্যাপারে কি করে সমালোচনা করে, বিভিন্ন ধরনের খারাপ কি করে শব্দ প্রয়োগ করে, খালি একটার পর একটা জন্ম দিতে আছে, এগুলোর কোনায় জায়গা দিব, কিভাবে খাওয়াইব, কিভাবে চালাইব, কি বলে এরকম কথাবার্তা বলে না?
ওই যারা অধিক সন্তান নিতে আসে, যাদের 5টা 6টা 8টা 10টা সন্তান তাদেরকে বাঁকা চোখে তাকায়, তাদের ব্যাপারে কি করে সমালোচনা করে, বিভিন্ন ধরনের খারাপ শব্দ প্রয়োগ করে, খালি একটার পর জন্ম দিতে আছে, এগুলো কোথায় জায়গা দিব, কিভাবে খাওয়াইব, কিভাবে চালাইব, কথাবার্তা বলে না, বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। এই যে দুনিয়ার মধ্যে যে সমস্ত সন্তানাদি আসতেছে, কি তারা কি না খাইয়া মারা যেতেছে?
এই যে দুনিয়ার মধ্যে যে সমস্ত সন্তানাদি আসতেছে, তারা কি না খাইয়া মারা যেতেছে?
তাদের কোনো পোশাক আদি তারা হইতেছে না, লালন ফালনের কোনো সমস্যা হইতেছে?
তাদের কোনো পোশাকাদি তারা হইতেছে না, লালন পালন কোনো সমস্যা হইতেছে?
আপনি যাইয়া তালাশ করে দেখেন, লালন পালনে খাবার দাবার কোনো কিছু হইতেছে না, সমস্যা হইতেছে না।
আপনি যাইয়া তালাশ করে দেখেন লালন পালনে খাবার দাবার কোনো কিছু হইতেছে না, সমস্যা হইতেছে।
তাদের রিজিকের জিম্মাদারি কার হাতে?
তাদের জিম্মাদারি কার হাতে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে।
সুবহানাহু ওয়া তাআলা।
তাহলে আমরা এই ব্যাপারে ফিকির করার কোনো কি নাই, প্রয়োজন নেই।
তাহলে আমরা এই ব্যাপারে ফিকির করার কি নাই প্রয়োজন।
তো আমি যে হাদিস শুরু করছিলাম আলোচনা, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে বিবাহ করবা ওই ফ্যামিলির মধ্যে, বিবাহ করবা ওই ফ্যামিলির মধ্যে ওই মহিলাকে, যেই মহিলা অধিক সন্তান নিতে পারে, অধিক সন্তান নিতে পারে এরকম মহিলাদেরকে তোমরা কি করবা?
তো আমি যে হাদিস শুরু করছিলাম আলোচনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করবে ওই ফ্যামিলির মধ্যে, বিবাহ করবা ওই ফ্যামিলির মধ্যে ওই মহিলাকে, যেই মহিলা অধিক সন্তান নিতে পারে, অধিক সন্তান নিতে পারে, মহিলাদেরকে তোমরা কি করবা?
বিবাহ করবা।
বিবাহ করবে।
এখন এই মহিলা যে অধিক সন্তান নিবে, এটার বোঝার উপায় কি?
এখন এই মহিলা যে অধিক সন্তান নিবে, এটার বোঝার উপায় কি?
এটার বোঝার উপায় মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যা লিখছেন।
এটা উপায় কেরাম এই হাদিসের ব্যাখ্যা লিখছেন, বোঝার উপায় হলো কনের, অর্থাৎ ওই মেয়ের মা খালাদের খোঁজখবর নেওয়া।
বোঝার উপায় হলো কনের, অর্থাৎ ওই মেয়ের মা খালাদের খোঁজখবর নেওয়া। কথা বুঝছেন?
কথা বলছেন?
এটা বোঝার উপায় হলো ওই মেয়ের মা খালাদের কি খোঁজখবর নেওয়া, মার সন্তানাদি কেমন এবং খালাদের সন্তানাদি কেমন, এরকম পরিসংখ্যক নেওয়া।
এটা বোঝার উপায় হলো ওই মেয়ের মা খালাদের কি খোঁজখবর নেওয়া, মার সন্তানাদি কেমন খালাদের সন্তানাদি কেমন, এই পরিসংখ্যক নেওয়া।
এই পরিসংখ্যক তোমরা যদি পরিসংখ্যক নেও, এই পরিসংখ্যান তোমরা যদি নাও, এই হিসাবটা তোমরা যদি নাও, তাহলে বুঝে যাবে যে হ্যাঁ, এই ফ্যামিলি থেকে তুমি যদি মেয়ে আনো, মেয়ে আনলে আশা করা যায় এই মেয়ে থেকেও কি বেশি সন্তান কি আসবে।
এই পরিসংখ্যক তোমরা যদি পরিসংখ্যক নেও, এই পরিসংখ্যান তোমরা যদি নাও, এই হিসাবটা তোমরা যদি নাও, তাহলে বুঝে যাবে যে হ্যাঁ, এই ফ্যামিলি থেকে তুমি যদি মেয়ে আনো, মেয়ে আনলে আশা করা যায় এই মেয়ে থেকেও কি বেশি সন্তান কি আসবে।
এই মেয়ে থেকেও কি বেশি সন্তান আসবে।
এই মেয়ে থেকেও কি বেশি সন্তান আসবে।
দেখেন মানুষ কত জাহেল, মানুষ কত অজ্ঞ।
দেখেন মানুষ কত জাহেল, মানুষ কত অজ্ঞ।
কয় কয় এই ফ্যামিলির মধ্যে 5টা 6টা মেয়ে, 7টা মেয়ে, না
কয় এই ফ্যামিলির মধ্যে 5টা 6টা মেয়ে, 7টা মেয়ে, না
এই ফ্যামিলির মধ্যে কি করা যাবে না, বিয়া করা যাবে না।
এই ফ্যামিলির মধ্যে কি করা যাবে না, বিয়া করা যাবে।
কয় এই লোকের মেয়ে কটা?
কয় মেয়ে কটা?
7টা, মেয়ে কটা?
7টা, মেয়ে কটা?
5টা, মেয়ে কটা?
5টা, মেয়ে কটা?
6টা, মেয়ে কটা?
6টা, মেয়ে কটা?
4টা।
7, 4টা।
এত রাজ্যের মেয়ে না, এই মেয়ে এই ফ্যামিলির মধ্যে কি করা যাবে না, বিবাহ করা যাবে।
এত রাজ্যের মেয়ে না, এই মেয়ে এই ফ্যামিলির মধ্যে কি করা যাবে না, বিবাহ করা যাবে।
দেখেন কেমন গলদ নিয়ে, কেমন অজ্ঞতার পরিচয় সে দেখাইতেছে, কেমন অজ্ঞতার পরিচয় দেখাইতেছে।
দেখেন এমন গলদ নিয়ে কেমন অজ্ঞতার পরিচয় সে দেখাইতেছে, কেমন অজ্ঞতার পরিচয় দেখাইতেছে।
তার যে 7টা 8টা মেয়ে এবং আরও ছেলে আছে, তার যে এই মেয়েগুলো আছে এগুলো কি বিবাহ ছাড়া রয়েছে?
তার যে 7টা 8টা মেয়ে এবং আরো ছেলে আছে, তার যে এই মেয়েগুলো আছে বিবাহ ছাড়া রয়েছে।
আর তোর মতন জাহেল ওই ফ্যামিলির মধ্যে বিবাহ না করলে কি হয়েছে?
আর মতন জাহেল ওই ফ্যামিলির মধ্যে বিবাহ না করলে কি হয়েছে, কি বলেন ঠিক নেই?
কি বলেন ঠিক নেই? তোর মতন অজ্ঞ, তোর মতন জাহেল ওই ফ্যামিলির মধ্যে বিবাহ না করলে কি হয়েছে?
তোর মতন অজ্ঞ, তোর মতন জাহেল ওই ফ্যামিলির মধ্যে বিবাহ না করলে কি হয়েছে?
তাদের বিবাহ কি বাকি রয়েছে?
তাদের বিবাহ কি বাকি রয়েছে?
যেহেতু আল্লাহ পাক তাদেরকে পৃথিবীর মধ্যে পাঠাইছেন, তাদেরকে বিবাহ হবে, তাদের বিবাহ হবে।
যেহেতু আল্লাহ পাক তাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, তাদের কি বিবাহ হবে? তাদের বিবাহ হবে।
আল্লাহ পাক তাদের রিজিককে কি করছে নির্ধারণ করে রাখছেন, কার সাথে তার বিবাহ হবে, কার সাথে তার জোড়া, এগুলো আল্লাহ পাক আগেই কি করে রাখছে, নির্ধারণ করে রাখছে।
আল্লাহ পাক তাদের নির্ধারণ করে রাখছে, কার সাথে তার বিবাহ হবে, কার সাথে তার জোড়া, আল্লাহ পাক আগে কি করে রাখছে, নির্ধারণ করে রাখছে।
তো তোমার মতো জাহেল ওই ফ্যামিলির মধ্যে বিয়ে করলেই কি আর না করলেই কি?
তোমার মতো জাহেল ওই ফ্যামিলির মধ্যে বিয়ে করলেই কেন না করলে, কিন্তু তুমি এই কথা বললা, তোমার মুখকে তুমি কি করছো নষ্ট করছো, তোমার ইমান আমলকে তুমি কি করছো নষ্ট করছো।
কিন্তু তুমি এই কথা বইলা তোমার মুখকে তুমি কি করছো, নষ্ট করছো, তোমার ইমান আমলকে তুমি কি করছো, নষ্ট করছো। কারণ হলো এটা বলা মানে হলো এ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের উপরে কি করা, হাত দেওয়া, হাদিসের বিরুদ্ধে কথাবার্তা বলা।
কারণ হলো এটা বলা মানে হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের উপরে কি করা, হাত দেওয়া, হাদিসের বিরুদ্ধে কথাবার্তা বলা।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে তোমরা বেশি বেশি সন্তানাদি কি করো, দুনিয়ার মধ্যে জন্ম দাও, দুনিয়ার মধ্যে যারা আসবে তারা আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দী করবে।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমরা বেশি বেশি সন্তান দুনিয়ার মধ্যে জন্ম দাও, দুনিয়ার মধ্যে যারা আসবে তারা আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তাআলা ইবাদত বন্দী করবে।
আরে এমনও ফ্যামিলি আছে যে দেখা গেছে যে সন্তানাদি অনেকগুলো হয়েছে, সবগুলো তো আর চোর বাটপার, এরপরে মদখুর জিনাখুর উল্টাপাল্টা হয় না, কিছু হইলে তো ভালো হয়, কি কর ভালো হয় না?
আরে এমনও ফ্যামিলি আছে দেখা গেছে যে সন্তান অনেকগুলো হয়েছে, সবগুলো তো আর চোর বাটপার, এরপরে মদ উল্টা পাল্টা হয় না, কিছু হইলে তো ভালো হয়, কি করে ভালো হয় না?
এই ভালোগুলোও তো অন্তত আপনার মৃত্যুর উপর আপনার জন্য কি করবে, দোয়া করবে, ঠিক নেই কথা?
এই ভালোগুলো তো অন্তত আপনার মৃত্যুর পর আপনার জন্য কি করবে, দোয়া করবে, ঠিক নেই কথা?
আর ধরেন একটা হয়েছে, এটা যদি আপনার বাটপার হয়, এটা যদি চোর হয়, এটা যদি ডাকাত হয়, আপনার মৃত্যুর উপর আপনার জন্য কে দোয়া করবে?
আর ধরেন একটা হয়েছে, এটা যদি আপনার বাটপার হয়, এটা যদি চোর হয়, এটা যদি ডাকাত হয়, আপনার মৃত্যুর পর আপনার জন্য কে দোয়া করবে?
যেহেতু আপনার সন্তানই একটা, এটা হয়েছে চোর, এটা হলো কি বাটপার, তো এই দোয়া করবো কি আপনার জন্য?
যেহেতু আপনার সন্তানই একটা, এটা হচ্ছে চোর, এটা হলো কি বাটপার, তো এই দোয়া করবো কি আপনার জন্য?
হ্যাঁ, পাশাপাশি যদি আপনার যদি 3-4টা ছেলে মেয়ে যদি হইতো, দুইটা বাটপার হয়েছে গিয়েছে, এইগুলো দোয়া করলেই কি না করলেই কি?
হ্যাঁ, পাশাপাশি যদি আপনার 3-4টা ছেলে মেয়ে যদি হইতো, দুইটা বাটপার হয়েছে, সেই দোয়া করলেই কি না করলেই কি, না কোনো সমস্যা নেই।
না করুক সমস্যা নেই, আমার আরও কি আছে, 2-3টা সন্তানাদি আছে, তারা নামাজি, তারা ইবাদত করনেওয়ালা, তারা আল্লাহ গুজার, তারা তাকওয়াওয়ালা, তারা খোদা বিরু, তারা আমার জন্য কি করবে, দোয়া করবে।
আমার আরো কি আছে, তিনটা সন্তান আছে, তারা নামাজ, তারা ইবাদত করনে ওয়ালা, তারা আল্লাহ গুজার, তারা তাকওয়াওয়ালা, তারা খোদা ভীরু, তারা আমার জন্য কি করবে, দোয়া করবে।
এভাবে দুনিয়াবি এবং আখেরাতের সর্ব অবস্থায় কি মঙ্গল যাদের সন্তানাদি বেশি।
এইভাবে দুনিয়া এবং আখিরাতের অবস্থায় কি মঙ্গল যাদের সন্তান।
যাদের সন্তানের আবাদি বেশি সব দিক দিয়ে কি মঙ্গল।
যাদের সন্তানের বেশি সব দিক দিয়ে কি মঙ্গল।
দেখা গেছে যে পাঁচটা ছেলে হইলে পাঁচটা ছেলে যদি 100 টাকা করে যদি বাপের হাতে যদি দেয়, দেখা গেছে যে কয়শো টাকা আসলো?
দেখা গেছে পাঁচটা ছেলে হইলে পাঁচটা ছেলে যদি 100 টাকা করে যদি বাপের হাতে যদি দেয়, কয়শো টাকা আসলো?
কথা বলে না, কয়শো টাকা আসলো?
কয়শো টাকা আসলো?
500 টাকা আসলো, 500 টাকা আসলো।
500 টাকা আসলো, 500 টাকা আসলো।
এভাবে দুনিয়াবি বহু ক্ষেত্রে কি আছে, ফায়দা আছে, এবং আখেরাতে তো ফায়দা আছে।
দুনিয়াতে বহু ক্ষেত্রে কি আছে, ফায়দা আছে, এবং আখিরাতে তো ফায়দা আছে।
আপনার যদি সন্তানের যদি বেশি হয়, প্রত্যেকটা সন্তান যদি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনি মৃত্যুবরণ হয়ে গেলেন, মৃত্যু হয়ে গেল আপনার, আপনার কবরবাসী হয়ে গেছে, আপনার কবরের ভিতরে চলে গেছে।
আপনার যদি সন্তানের যদি বেশি হয়, প্রত্যেকটা সন্তান যদি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আপনি মৃত্যুবরণ হয়ে গেলেন, মৃত্যু হয়ে গেল, আপনি কবরবাসী হয়ে গেছে, আপনি কবরের ভিতরে চলে গেছে।
প্রত্যেকটা সন্তান যদি আপনার জন্য যদি দোয়া করে, আপনার নেকি কম হলো না বেশি হলো?
সন্তান যদি আপনার জন্য যদি দোয়া করে, আপনার নেকি কম হলো না বেশি হলো?
আর একটা ছেলে রেখে গেল, এক ছেলে দোয়া করতে আছে আর পাঁচ ছেলে দোয়া করতে আছে,
আর একটা ছেলে রেখে গেল, এক ছেলে দোয়া করতে আছে, পাঁচ ছেলে দোয়া করতে আছে,
আপনার নেকির ক্ষেত্রে পাঁচজনেরটা বেশি হবে না একজনেরটা বেশি হবে?
নেকির ক্ষেত্রে পাঁচজনেরটা বেশি হবে না একজনেরটা বেশি হবে?
পাঁচজনেরটাই কি হবে, বেশি হবে।
পাঁচজনেরটাই কি হবে বেশি হবে?
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, তোমরা বিবাহ করো অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে, ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, কেননা আমি তোমাদের এই সংখ্যাধিক্যের দ্বারা, আমি তোমাদের এই সংখ্যাধিক্যের দ্বারা হাসরের ময়দানে অন্যান্য উম্মতের উপর আমি কি করব, গর্ব করব।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম, বিবাহ করো অতি সোহাগিনী এবং অধিক সন্তান দায়িনী নারীকে, ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম, কারণ আমি তোমাদের সংখ্যাধিক্যের দ্বারা, আমি তোমাদের সংখ্যাধিক্যের দ্বারা হাসরের ময়দানে অন্যান্য উম্মতের উপর আমি কি করব, গর্ব করব।
অন্যান্য নবীদের সাথে আমি কি করব, গর্ব করব যে তোমরা আগে আসছো ঠিক, তোমরা আগে আসছো ঠিক, আমি শেষে আসছি, কিন্তু আমি শেষে আসার পরও আমার উম্মত কি বেশি, আমার উম্মত কি বেশি।
অন্যান্য নবীদের সাথে আমি কি করব, গর্ব করব যে তোমরা আগে আসছো ঠিক, তোমরা আগে আসছো ঠিক, আমি শেষে আসছি, কিন্তু আমি শেষে আসার পরও আমার উম্মত কি বেশি, আমার উম্মত বেশি।
আমি অন্যান্য নবীদের সাথে আমি কি করব, গর্ব করব, অহংকার করব, ফখর করব যে আমার উম্মত কি বেশি।
আমি অন্যান্য নবীদের সাথে আমি কি করবো, অহংকার করব, ফখর করবো যে আমার উম্মত।